আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় দর্শক, গত পরশুদিন দেখলাম, গতকালকে দেখলাম বাংলাদেশের একজন নাট্যকার, চলচ্চিত্র নির্মাতা ফারুকী, এক নায়িকার স্বামী ফারুকী প্রযোজক পরিচালক, তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের মধ্যে এত রাজনীতিবিদ, বাংলাদেশের মধ্যে এত দেশপ্রেমিক, বিভিন্ন আপনার দেশপ্রেমিক, তারপর দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তারপর আপনার সুশীল সমাজের মধ্যে অনেক অনেক ওলামায়ে কেরাম, কত যোগ্য মানুষ আছে, হাজার হাজার লক্ষ যোগ্য যোগ্য লোক আছে। তাদেরকে বাদ দিয়ে উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে কার নির্দেশে, কার কথায় একজন নায়িকার স্বামী চলচ্চিত্র তৈরি করে, যেই ব্যক্তি ডাইরেক্ট হেফাজতের বিরোধী ছিল, হেফাজতের যখন শাপলা চত্বরে যখন শেখ হাসিনা যখন হত্যাযজ্ঞ চালিয়েছিল, তখন সে পোস্ট দিয়েছিল যে শাপলা চত্বর থেকে জঞ্জাল মুক্ত হলো। এই জাতীয় মানুষদেরকে যখন উপদেষ্টা বানানো হয়, আমাদের আসলে বুঝতে কষ্ট হয় না। এগুলো হচ্ছে আমেরিকা। কিছুদিন পূর্বে আমেরিকা বাংলাদেশে মানবাধিকার কমিশনের একটা অফিস তৈরি করতে চায়, সেখানে পরীক্ষা করে দেখে এই দেশে আলেম ওলামা, ইসলামপন্থী যারা, তাদের বক্তব্য কি, তাদের মত কি। এখন আবার এই ধরনের একজন পরিচালক, প্রযোজক, এইগুলাকে নিয়োগ দিয়ে পরীক্ষা করে দেখে অবস্থাটা কি। এই জন্য দেশের যত ছাত্র জনতা আছে, বৈষম্য বিরোধী সমস্ত ছাত্র জনতা যারা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তাদেরকে আহ্বান জানাই, ছাত্ররা বাবারা তোমরা গিয়ে এই জাতীয় যত প্রকারের আপনার ফ্যাসিবাদের যে সমস্ত দালালদেরকে নিয়োগ দেওয়া হবে, তোমরা গিয়ে একবার প্রতিরোধ গড়ে তুলবা। গতকালকে তোমার জিরো পয়েন্টে দেখলাম তোমরা যেভাবে প্রতিরোধ করেছো, ওইভাবে সারা বাংলাদেশে তোমরা প্রতিরোধ গড়ে তোলো।